আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি বলিভদ্র বাজার। তো এখানের পরিবেশটি আগের থেকে অনেকটা খারাপ হয়েছে, কারণ এখানে ফ্লাইওভার করবে, এই জন্য এই পরিস্থিতি, এই অবস্থা। অনেকটা আসলে এখানে যানজট সৃষ্টি হয়েছে। আমি এখন আছি বলিভদ্র ফুট ওভার ব্রিজের উপর। এখানের মার্কেটগুলো মোটামুটি জমজমাট, মনে হচ্ছে যেন ঠিক ঈদের মতো কেনাকাটা। এখন বাজে পাঁচটা চল্লিশ। এই বিকাল টাইম হলে আসলে প্রচণ্ড লোক থাকে এখানে, খুবই জমজমাট চলছে, ঠিক মনে হচ্ছে যেন ঈদের বাজার। তো আসলে এই রমজানকে সামনে রেখে, ঈদকে সামনে রেখেই আর মাত্র পনেরো দিন আছে। এই এই সাইডটা যদি দেখা, কি হয়েছে, আমার ধরে রাখছো নাকি? এই সেই দোকান, যে দোকানে আমরা ফুচকা খেতে চাই।
তোমার কাছে
তারা খুবই বিজি থাকেন, তো সন্ধ্যা লাগলে প্রচুর বেচা কিনা হয় এখানে, না? দুইটা দেন। অবশ্য হালিম।
লাগে ভর্তা লাগে।
হ্যাঁ, ফুচকা প্লেট কত করে? দুইটা দেন। চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ইয়া দেন, এই চটপটি দেন।
তোরা হাট পেলে দাম।
জাল বেশি না কম? জাল বেশি না টক বলে,
হালকা দিয়েন, বেশিও না।
হালকা দিয়েন, বেশি না। ইতিমধ্যে চলে আসলো আমাদের সেই ফুচকা না চটপটি, জানি না কয় টাকা, হয়তো বা সেই টেস্ট হবে। আহ গ্যান্ডারির রস, গ্যান্ডারির রস খেয়ে নাও, খাও খাও। আমি খাইছি, অ্যালোভেরা খাইছি। ভাই বেচা কিনা কেমন হয় এখানে? হচ্ছে না? দিনে কত থাকে? হ্যাঁ, দিনে থাকে কত? শুধু সকালে তো বেচেন না তো, শুধু সন্ধ্যায়, বিকালে?
হ্যাঁ, সকাল দশটা থেকে।
তো এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গা নাই বিক্রি করা? যেমন ওই আপনি যদি ওই ওখানে যান বাজারের ওই দিকে, হ্যাঁ ওখানে কিন্তু প্রচুর বিক্রি হয়,
ওদিকে দোকান আছে।
দোকান আছে। এখানে তো ফাঁকা জায়গা, এখানে তো বিক্রি অনেক কম হয়। কত? বিশ টাকা। হায় হায়, কি মাথার উপরে এত মশা কেন ভাই? এই কালো মাথা দেখে সর্বনাশ, এই কালো মাথা দেখে এত মশা আসলে জমছে আমাদের মাথার উপরে। এই যে দেখেন অবস্থা,
আমাদের সাথে সাথে আইতাছে মশাগুলা।
মশা তোমার রক্তটা খুব পছন্দ করছে, মিষ্টি লাগছে, এই জন্য তোমার রক্ত খাবে।
ইয়ে আমার খাওয়া লাগবে না।
এটা হচ্ছে ঢাকা ইপিজেড।